হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা হলো একটা ভ্লগ ভিডিও। আমার খুবই কাছের এক বান্ধবী তার ছোট্ট মেয়ের অন্নপ্রাশনের ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভ্লগটা ভালো লাগবে, কেউ স্কিপ না করে পুরো ভ্লগটা দেখতে থাকো। পুচকুর অন্নপ্রাশনের দিন প্রায় 10টা নাগাদ আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়ি ওদের বাড়ি যাওয়ার জন্য। তো বাইরে বেরিয়ে ভ্লগটা আমি শুরু করেছিলাম, তো সেই জন্য ইন্ট্রো দেওয়া হয়নি। আর পুচকুর যেহেতু সেদিন অন্নপ্রাশন ছিল, ওর জন্য একটা ছোট্ট গিফট কিনে নিচ্ছিলাম, যে বাচ্চাদের হাতের চুড়ি হয় রূপোর, ওই চুড়িগুলো কিনে নিচ্ছিলাম। তারপর আমরা বেরিয়ে পড়ি বরমশাই আর আমি মিলে বাইকে করে। আমরা ওদের বাড়ি থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স প্রায় 1 ঘন্টার মতো। তো যেতে যেতে প্রায় 12:30 বেজে গিয়েছিল।
ওদের বাড়িতে ফার্স্ট টাইম যাচ্ছি, সেই জন্য দেখো মিষ্টি নিয়ে নিচ্ছি। আর যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছি আর রাস্তাটাও অজানা ছিল, আর ও এমন একটা জায়গা বলেছিল, সেই জায়গাটা আমরা চিনি, ওই জায়গাটায় ও পৌঁছতে বলেছিল, তারপর কল করতে বলেছিল। কিন্তু ভাগ্যবশত ওর আমার বান্ধবীর দিদির সাথে দেখা হয়ে গেছিলো, আর ওর বাবার সাথে দেখা হয়ে গেছিলো, সেই জন্য আর রাস্তায় কোনো অসুবিধা হয়নি, আর ওকেও ফোন করতেও লাগেনি। আর ওদের বাড়িতে যাওয়ার জন্য দেখো খিয়ে পার হতে হয়, মানে ওদের হুগলি জেলার ওইদিকে বাড়ি, সেই জন্য দেখো খিয়ে পার হচ্ছিলাম।
আর সত্যি কথা বলতে মেয়েদের বিয়ের পরে বন্ধুত্বগুলো যেন কোথায় হারিয়ে যায়, যে যার সংসার নিয়ে ব্যস্ত হয়ে যায়। আর দেখা হয় ওই বছর বছরখানেক পর পর দেখা হয়, তাও দেখা হয় না। অনেক দূরে দূরে বিয়ে হয়ে যায়, ওদের সাথে আর দেখাই হয় না। আর স্কুল লাইফে এইসব দিনগুলো, যে দিন সময়গুলো আমরা কাটিয়েছি সেইগুলো খুব মিস করি সত্যি কথা বলতে। স্কুল লাইফের মতো সেই জন্য বলে না কোনো লাইফই হয় না, সত্যিই কথা, খুব মিস করি স্কুল লাইফগুলোকে, আর বান্ধবীগুলোকেও খুব খুব মিস করি। আর দেখো, এই দেখো আমরা নদী পারাপার হয়ে যাচ্ছিলাম, ওই সামনে ওই যে নদী ঘাটটা দেখা যাচ্ছে, ওই পারাপারের জন্য এই খিয়ে পার হতে হয়। তো খিয়ে পার হয়ে ওদের ওখান থেকে প্রায় 2 মিনিটের রাস্তা, তারপর ওদের বাড়ি। তারপর দেখো এই রাস্তা খেয়ে পার হয়ে আমরা এই যে সিমেন্টের রাস্তা ধরে আর 2 মিনিটের রাস্তা, তারপর ওদের বাড়ি পৌঁছে যাব। আর দেখো চারিপাশে তো মাঠ আর সবুজে সবুজ, চারিপাশের ভিউটা খুব সুন্দর লাগছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ফাইনালি দেখো ওদের বাড়ির সামনে চলে এসেছি। প্রায় 8 মাস বাদে ওর সাথে দেখা হচ্ছে। ওর যখন বেবি হয়েছিল তখন গিয়েছিলাম ওদের বাড়ি, ও তখন বাপের বাড়িতে ছিল, তখন ওর সাথে দেখা হয়েছিল। আবার 8 মাস বাদে ওর সাথে দেখা হচ্ছে। বাইরেটা দেখো বেলুন দিয়ে খুব সুন্দর গেটটা সাজানো হয়েছে। আর ও গাড়িটা এখানে রেখে দিচ্ছিল ওপরে। তারপর দেখো এখানে ওদের চারিপাশে মাঠ, ঘরের সামনেই মাঠ ছিল যেহেতু, আর চারিপাশটা দেখো সবুজে সবুজ। আর মাঝখান দিয়ে দেখো রাস্তাটা চলে গেছে, যেন একটা সিনারি বলে না, ড্রয়িংয়ের মতো লাগছে চারিপাশটা, সত্যি খুব সুন্দর। আর তারপর দেখো পুচকুকে নিয়ে সবাই হচ্ছে ফটোশ্যুট করছিল, তো ওই ফটোশ্যুটগুলোই সব দেখানোর চেষ্টা করলাম তোমাদের। আর দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও।
আর পুচকুর অন্নপ্রাশনের কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওদের পাশের বাড়িতে গিয়েছিলাম, ওদের পাশের বাড়িতে একটা খুব সুন্দর অ্যাকোরিয়াম ছিল। তো অ্যাকোরিয়াম দেখতে আমার সব দিনই খুব খুব ভালো লাগে, আর অ্যাকোরিয়ামের মাছগুলো আমার খুবই ভালো লাগে। আর দেখো ছোট্ট লাল মতো ওই যে মাছগুলো দেখা যাচ্ছে না, ওই মাছগুলো খুব ভালো লাগছিল। আর সব মাছগুলোই খুব সুন্দর ছিল। আর অ্যাকোরিয়ামের মাছ মানে তো খুবই সুন্দর হয়। তারপর দেখো যেহেতু একটা বেজে গিয়েছিলো, একটা দেড়টা বেজে গিয়েছিলো, তখন আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে নিই। আর খাওয়া দাওয়ার মেনুতে কী ছিল তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর মেনুগুলো সত্যিই খুব সুন্দর হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করার পর যেহেতু পুচকু দেখো প্রথমবার ভাত খাবে, দেখো ওর থালাগুলো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আর প্রথমবার যেহেতু ভাত খাবে সেই জন্য দেখো খুব সুন্দর করে থালা সাজানো হয়ে আছে। আর যে খাওয়াতে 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 একদম 2টো বেজে গিয়েছিলো, কারণ ও মাঝখানে ঘুমিয়ে পড়েছিল। তারপর ঘুম থেকে উঠতেই তারপর ওকে খাইয়েছিল। আর দেখো ওর মাসি খাইয়ে দিচ্ছিল, কারণ ও আমারই মতন, ওর কোনো ভাই বা দাদা নেই। আর যেহেতু মামা দাদু খাওয়ায়,
সেহেতু ওর বাবা চলে গিয়েছিল একটা কাজের জন্য, তো চলে গিয়েছিলো, ওই জন্য ওর মাসি খাইয়ে দিচ্ছিল। আর ওকে দেখো কত সুন্দর লাগছে, ফুলের মালা মুকুট পরাতে খুব সুন্দর লাগছে। আর আমারও ছোটোবেলায় এরকম ফটো আছে, তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে আমারও এরকম ছোটোবেলায় এরকম ফুল মালা তারপর মুকুট পরে ফটো আছে। আর সত্যি কথা বলতে পুচুকে এত কিউট লাগছিল, তো কিছু বলার নেই। আর ওর মাসি খাইয়ে দিচ্ছিলো, আর কিছু ফটোশ্যুট চলছিল।
মুখের সামনে দেখো একটু পায়েস দিতেই কেমন সুন্দর করে খেয়ে নিচ্ছে। আর এই সময় অনেক বাচ্চারা কাঁদে, কিন্তু ওর কোনো কান্নাকাটি ছিল না। আর কি সুন্দর করে খেয়ে নিচ্ছে দেখো, আর সব সময় হাসতে থাকে, সত্যিই অনেক কিউট। আর প্রায় অনেকক্ষণ বাদে আমি পুচকুকে একটু কোলে নিতে পারলাম। আর বাড়িতে লোকজন থাকা মানে এও করে তো নিয়েই নেবে। তারপর দেখো আমি একটু ওকে কোলে নিয়ে নিলাম, আর ও সব সময় দেখো হাসছে। আর ও দেখো বিয়ের মতো যেরকম সাজিয়ে দেয় না, কপালে টিপ পরিয়ে দেয়, খুব সুন্দর লাগছিল। আর তোমাদের সাথে তো আমার বান্ধবীর আলাপই করানো হয়নি, এটা হলো আমার কিউট বান্ধবী। তো এরপর দেখো ওকে ওখান থেকে টাটা বলে আমরা প্রায় 3:30 থেকে 4টে নাগাদ আমরা আবারও বাড়ির দিকে রওনা হই। আর দেখো নদী পারাপার হয়ে যাচ্ছি। আর রাস্তায় যেতে যেতে দেখো মা কালীরও দর্শন হয়ে গেল, যেহেতু ওটা ভাইফোঁটার পরের দিনই হচ্ছে ওর অন্নপ্রাশন ছিল, তারপর না যে সেহেতু মা কালীরও দর্শন হয়ে গেল। এটা হলো 12 হাত কালী ঠাকুর। আর জয় মা, সবাইকে ভালো রেখো, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এতটুকুনি। তোমরা সকলে ভালো থেকো আর সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। যে বন্ধুরা আমার ভিডিওটা প্রথমবার দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, টাটা।